যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যের ক্লে কাউন্টির সিডারব্লাফ এলাকায় এক ভয়াবহ গুলির ঘটনা ঘটেছে। চব্বিশ বছর বয়সী দারিকা এম মুর নামের এক যুবক শুক্রবার রাতে নয় জানুয়ারি দুই তিনটি আলাদা স্থানে গুলি চালিয়ে ছজনকে হত্যা করেছেন। নিহতদের মধ্যে রয়েছে তার পরিবারের সদস্যরা, তার দ্বিতীয় কাজিন, একটি সাত বছরের শিশু মেয়ে, এছাড়া দুজন অপরিচিত প্রাপ্তবয়স্ক নিহত হয়েছেন। স্থানীয় চার্চ পাস্টর ব্যারি ব্র্যাডলি এবং তার ভাই স্যামুয়েল ব্র্যাডলি। পুলিশ জানিয়েছে, ঘটনা শুরু হয় পরিবারের মোবাইল হোমে, যেখানে তিনজনকে গুলি করে হত্যা করা হয়। এরপর মুর একটি ফোর্ড এফ একশো পঞ্চাশ ট্রাক চুরি করে অন্য স্থানে যান। সেখানে তিনি একটি বাড়িতে ঢুকে শিশুটির উপর যৌন নিপীড়নের চেষ্টা করেন এবং পরে তাকে গুলি করে হত্যা করেন। শেষে তিনি আরেক বাড়িতে ঢুকে দুজনকে হত্যা করেন। রাত প্রায় বারোটার দিকে পুলিশের রোডব্লকে তাকে গ্রেফতার করা হয়। বর্তমানে তাকে প্রথম ডিগ্রি মার্ডারের অভিযোগে হেফাজতে রাখা হয়েছে। অভিযোগ ক্যাপিটাল মার্ডারে মৃত্যুদণ্ডযোগ্য, উন্নীত হতে পারে। ক্লে কাউন্টি শেরিফ এডি স্কট বলেছেন, এটা আমার ত্রিশ বছরের চাকরি জীবনের সবচেয়ে কঠিন মামলা। সাত বছরের একটি শিশুকে হত্যার কোনো মোটিভ বোঝা যাচ্ছে না। এই নির্মম ঘটনায় নিহত সকলের আত্মার শান্তি কামনা করছি। তাদের পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানাই। আল্লাহ তাদের ধৈর্য দান করুন। তদন্ত চলমান। পরবর্তী আপডেট নিয়ে খবর স্ন্যাপে ফিরে আসব। ধন্যবাদ।